ওইটা আমি দুইটি জোড়া দুইটা আলাদা না।
600 টাকা, 600। এ আছেন নাকি? 600, 620 টাকা, 620, 620 টাকা, 20 টাকা হইলো। 620, 620, 620 টাকা, 30, 30, 30, 30 টাকা, 30 টাকা, 630।
হ্যাঁ, ওই দাও। চাচা নাও, এটা পুষে এটা খাওয়া যাবে না।
কি মজার মুলুক রে।
এক খাওয়া লাগে না, এক দুবির খাওয়া লাগে না।
630, 650, 650, 650 টাকা এক, 650 টাকা এক।
ওই দাও।
আছেন? 650 টাকা এক, 650 টাকা দুই, 650 টাকা দুই, 660, 660, 660, 660 টাকা, 660 টাকা, 660 টাকা এক, 70 টাকা, 670, 670, বিশাল বড়, 1.5 কেজির উপরে। 670, 670, 670 টাকা এক। এটা সময় আছে এখনো। 670 টাকা দুই। এই আসেন, চলে গেল কই? 670 টাকা দুই। ওরে লোক না, আড়াই পৌনে তিন নাই। তিন কয়া দেবো, দিয়ে দেবো মানে। সে না হলে দেখতেছি। আসেন, আসেন, আসেন কেউ। 670, 670 টাকা, 670 টাকা এক, 670 টাকা দুই। এ আসেন, দিয়ে দিলাম গোল। 670 টাকা দুই, 670 টাকা দুই, 70 টাকা তিন। এই নাও।